রাজ্যের অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়েছে স্থানীয় সময় সকাল সাতটা শুরু হয়েছে ভোট গ্রহণ চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের ভোটদান পর্ব শান্তিপূর্ণভাবে চলছে তেলিয়ামুড়া মহকুমার তিনটি বিধানসভা কেন্দ্রে ভোট চলাকালীন সময়ে তেলিয়ামুরা বিধানসভার বিভিন্ন পুলিং স্টেশনগুলো পরিদর্শনে আসেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং বিভ্রমণ এবং তিনি তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে একাধিক পুলিং স্টেশন পরিদর্শন করেন অন্যদিকে পূর্ব ত্রিপুরা লোকসভা শুনেও দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে ভোট প্রদান করলেন তেলিয়ামোড়ার বিধায়িকা কল্যাণেশা আর ভোটের লাইনে দাঁড়িয়ে নিজ বিধানসভা এলাকার প্রবীণ ও নবীন ভোটারদের খোঁজ খবর করতেও দেখা যায় ওনাকে বিধায়িকা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচনের মাধ্যমে বিকশিত ভারত নির্মাণের লক্ষ্যে মতাধিকার প্রয়োগ করেছেন সকলের নিকট আবেদন করেন তিনি গণতান্ত্রিক অধিকার সুনিশ্চিত করে এবং বিকশিত রাষ্ট্রের নির্মাণে অংশগ্রহণ করার আহ্বান রাখেন সকলের কাছে যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত ত্রিপ্রামোথা ও আইপিএফটি সমর্থিত ক্যান্ডিডেট আজকে তেলিয়ামোড়ায় এসছেন তিনি প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবেন এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এবং কল্যাণপুর বিধানসভা কেন্দ্র অর্থাৎ তেলিয়ামোড়া মহকুমার তিনটি লোকসভা কেন্দ্রেই তিনি আজকে ভিজিট করবেন এবং তিনি আজকে প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেক ভোটারকে কতটা সম্মান করেন এই কারণে তিনি নিজেই আজকে এসছেন সবার সাথে দেখা করার এর আগে আমরা তুই রায় হাওয়াই হাওয়াইবাড়ি এই পোলিং স্টেশনসগুলিতে আমাদের প্রার্থী ভিজিট করে এসছেন আমরা নিশ্চিত আমরা এই পূর্ব ত্রিপুরা আসনে বিগত দিনের ভোটার ভোট পাওয়ার যে রেকর্ড সেই রেকর্ডকে ছাপিয়ে আমরা বিজয়ী হব এবং বিরোধী দলের ভোট আমরা আশা করছি তাদের জামানত আমরা জব্দ করতে পারবো শান্তি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে প্রশাসন সক্রিয় নির্বাচন কমিশন সক্রিয় আমরা জানি বিরোধী দল এখনও নির্বাচনী এজেন্ট ঠিকমতো দিতে পারছে না পোলিং এজেন্ট বেরিয়েই বলবে যখন ইলেকশন শেষ হবে তারপর বলবে জবরদস্তি করে আমাদের পোলিং এজেন্টদের বার করে দেওয়া হয়েছে কিন্তু নির্বাচন কমিশনের কাছে আজকের নির্বাচনের যেমন এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই তেমনি উনিশ তারিখেও এমন কোনো অভিযোগ কমিউনিস্ট পার্টি করতে পারিনি কিন্তু তারা ভোট শেষে এই কথাটাই বলবে এটা আমরা জানি কোথাও কোনো এখন অবধি কোথাও তেলিয়ামা বিধানসভা কেন্দ্রে এখন অবধি কোথাও কোনো গণ্ডগোলের বা কোথাও কোনো রকম আইন ভঙ্গকারী এমন কিছু সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারিনি ভোট শান্তিপূর্ণভাবে চলছে ক্যান্ডিডেট এসছে ক্যান্ডিডেট উনি ঘুরে দেখবেন প্রত্যেকটি পোলিং স্টেশন আর আমি আমার নাগরিক অধিকার ভোটাধিকার আমি এই মুহূর্তে এই পোলিং স্টেশনে আমি আমার ভোটাধিকার প্রয়োগ কর বিরোধীদের প্রতি কী বার্তা থাকবে ম্যাডাম বিরোধীদের কাছে বলবো মানুষের গণতান্ত্রিক অধিকার আছে ভোট দেওয়ার আমরা আহ্বান করছি মানুষ বের হোক মানুষ ভোটদান করুক তাদেরকে এইটুকুনি বলবো নির্বাচন কমিশনের উপর ভরসা রাখার জন্য কারণ তারা রাখেন না তারা তাদের সময় তারা বলতেন উৎসবের মেঝে যে ভোট আর এখন সেইভাবেই তারা বলছেন উনিশ যে আমাদের লোকসভা কেন্দ্রে ভোট গেছে পশ্চিম আসনে আমরা দেখেছি তারা কি বলেছে আমরা তাদেরকে বলব ধৈর্য ধরুন মোদিজি আছেন ভারতবর্ষে তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন সবকা সাথ সবকা বিকাশ করবে কমিউনিস্টদের বিকাশ করবে কংগ্রেসিদেরও বিকাশ করবে কারণ আমাদের মূলমন্ত্র মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ